শোনো শোনো, আসো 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 আসো।
রেডি। মামাম শোনো না।
তো ফ্রেন্ড দেখো, আমাদের দোল পূর্ণিমা হয়ে গেছে। কালকে আমাদের মেলা পড়া ছিল, আজকে আমাদের দোল পূর্ণিমা। আর এই যে আমাদের ঠাকুরটা দেখো, তো ভাই ভিডিও করতে, আমরা বৌদি ননদ মিলে আমাদের ছোট ছোট দুটা পি মিলে ফটো তুলতেছি। তো আমাদের ডেকোরেশনটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবা। আর তো চলো কি কি করবো আজকে সারাদিনে তোমাদেরও সেটা দেখাবো। চলো এখন তো এই যে আমার একটা সোনা পি, এদিকে তাকাও, অপি তাকাও, এত লাজুক। ও পি তুমি তাকাও, আমার সোনা পি, আমার পি। একজনকে দেখলে আরেকজন রাগ হয়ে যায়। দেখো এই যে দেখো, কই রে আমাকে একটা বাদে এখানে, তুমি দাও না, তুমি দাও ওখানে। আহ কি টেস্টি, তুমি তো ইয়ে করেছো, দেখো তো এদিকে তাকাও, খেয়ে নিছো এখন, কিচ্ছু হবে না আমার সোনা পি। চলো আমি এখন ঝাঁটগুলো দিয়ে দিই তাড়াতাড়ি করে, না হলে বিকাল হতে হতে অনেকজন মানুষ চলে আসবে। হ্যাঁ
এই যে আমি পিঠা ভাজতেছি।
হ্যাঁ।
আমার ভিডিওটা অনেক দিন পরে পোস্ট করা হলেও আমার খুব শখ ছিল যে এই ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করব। তো দেখো, আমাদের বাড়িতে যখন দোল পূর্ণিমা হয় সবাই চলে আসছিল। তো এখন ঠাকুর নিজের স্থান থেকে যাবে, সেই যে দোল পূর্ণিমার জন্য যেখানে মণ্ডপ বানিয়েছে না, তো সেখানে সবাই এখন নিয়ে যাবে। তো কাকু জেঠু জেঠিমা আগে সবাই প্রণাম দিয়েছে, আমিও দিয়েছি। আর প্রণাম দিতে দিতে না আমাদের অনেকটা সময় লেগে যায়, কারণ আমাদের ফ্যামিলিটা তো অনেক বড়, তাই এক একজন করে ভক্তি দিতে দিতে অনেকটা সময় চলে যায়। তো জোড়া জোড়া করে ভক্তি দেওয়ার পরে, কারণ দাদা বৌদি জেঠু জেঠিমা কাকি কাকি মানে ছোটো বাবা ছোটো মা, মানে সবাই ভক্তি দেওয়ার পরে অনেকটা টাইম হয়ে যায়। তো যারা যারা অনেকজনের মানত থাকে আমাদের বাড়িতে এসে প্রণাম দিয়ে যায়। তো সবাই মানত করার পর ওখান থেকে তারপরে আস্তে আস্তে জেঠুর মাথায় করে ঠাকুরটাকে নিয়েছে। আর এই যে দেখো, এই হচ্ছে আমাদের ঠাকুরের আসন, এখানেই বসিয়ে ঠাকুরটাকে দোলানো হবে। তো দেখো এই পুরো ডেকোরেশনটা রাত্রেবেলায় গাছ লাগানো করেছিল দাদা, আর সকালে উঠে ডেকোরেশনটা আমি, বুনু, দাদা অনেকজন মিলে করছি। তো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর এখানে কিন্তু প্রচুর খাটনি আছে, হ্যাঁ, যে খাটনি থাকলেও সবাই যে এত আদর এত যত্ন করে বানিয়েছি। আর এক বছর পরে এটা পুজো ঘুরে আসে আমাদের, তখন আমাদের সব পরিবার মিলে 2-3 দিন ধরে যে কীর্তন আনন্দ করি না, সেটা মানে কি ভিডিও দেখলেই বোঝা যায়। আর মানে কি সেই মুহূর্তটা ভিডিও দেখলে মনটা শান্তি হয়ে যায় আমার। তো চলো এখানে আমি কীর্তন করতেছিলাম, তো গোল গোল করে ঘুরে পাঁচবার ঘোরার পরে ঠাকুরকে সেই সিংহাসনে বসিয়ে দোলানো হবে। তো একবার একবার করে ঠাকুরকে ঘোরাচ্ছে আর প্রণাম দিয়ে ঠাকুরকে জাগিয়ে তোলা হচ্ছে। তো প্রায় কীর্তন আমাদের এখন করবে সকালবেলায়, তারপরে সবাই সবার মানে পুজো দেওয়ার পর প্রসাদ মানে খাওয়ার পরে সবাই সবার বাড়ি চলে যাবে। তারপরে আমাদের রাতভর কীর্তন চলবে আর জাগরণ থাকবে, কারণ এটাই একটা পুজো যে আমরা রাত জাগরণ করি। আর জানো তো সবাই তো রাত জাগরণ থাকতে চায় না, তো সেই সময় আমাদের খুব চাপ পড়ে যায়। কিন্তু যেহেতু বড় ফ্যামিলি আমাদের সবাই মিলে করি, তার জন্য সেটাকে কিছু মনেই হয় না।
তো দেখো এখানে বড় মা, বড় মা, জেঠিমা, কাকিমা সবাই এখানে প্রণাম দিচ্ছে। আর আমার এখন প্রায় পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে।
তো আমাদের সব কাজ টাজ হয়ে গেছে, মানে পুজো তো হয়ে গেছে, এখন এগুলোকে পরিষ্কার করবো। আর সবাই সবার বাড়িতে চলে গেছে, মানে কি কাকিমা বৌদি সবাই রান্নাঘরে আছে, আমি বাইরের কাজ করতেছি। আর মা ওখানে, মাকে দেখা একটু, ওই যে মা একটু ওইটা ঠিকঠাক করতেছে, মানে ঠিকঠাক। এদিকেও তাকা, ক্যামেরাম্যান ঠিক না হয়।
अब कर रहा है तो প্রথমে তো দিবা দে।
ঠিক আছে ঠিক আছে, হইতে পারে, আমার ভাইকে ধরতে দিয়েছি তো, ক্যামেরা ধরার লোক নেই, তো চলবে, যতটুকু হবে ততটুকু নিয়ে খুশি। না মাসি, কাদের বাটি?
হ্যাঁ,
আর এই যে আমার একটা মাসি,
এই যে
চলো হ্যাঁ বাটি দিতে আসছে। এই যে দেখো আমাদের রান্নাঘরে, ও কাকিমা কি করতেছো?
আটা জিততেছি,
আটা জিতেছো।
আটা চালতেছি।
এই যে আমার বৌদি, বৌদি হ্যাঁ
হ্যালো গাইস, দেখুন আমি শাক কাটতেছি, শাক ধোয়াচ্ছি।
হ্যাঁ ফুলকপি কাটতেছে,
ফুলকপি বাঁধাকপি কাটতেছি।
আর এই যে বাঁধাকপি,
হ্যাঁ এই যে বাঁধাকপি কাটতেছে। আর ওই যে আমার দিদি ওই কি করতেছিস রে?
নারকেল ছাড়াচ্ছি।
আর এই যে পিসি আমার, হ্যাঁ দেখো, তো আমাদের এই দোল পূর্ণিমার সময় পিঠা ভাজা হয়, তো পিসি বেশ ভালো বানায় তো সবসময়, তার জন্য পিসিকে এখানে দায়িত্ব দেওয়া হয়।
এই যে আমি পিঠা ভাজতেছি।
কিন্তু বাইরে আমরা বদনাম করি, হ্যাঁ কিন্তু চলে, সবাই চলে, পিসির সঙ্গেই আর কি করি।
ঝগড়া করে।
তো চলো আমি আমার কাজে লেগে পড়ি, তোমরা তোমার কাজ করো। তোমাদেরকে কেমন লাগতেছে কাজ করতে করতে?
খুব এনজয় হচ্ছে।
হ্যাঁ এনজয় না?
এনজয় হচ্ছে, এনজয় হচ্ছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, থাকবো থাকবো।
সারা রাত থাকবো একসাথে, আজকে রাত জাগরণ থাকবো, কাকিমা টাকিমা সবাই মিলে থাকবো।
হ্যাঁ,
কাকিমাটা তো ঠিক আছে,
হ্যাঁ
কীর্তন করবো।
কাকিমাটা কি?
কি
কাকিমা তো ঠিক আছে, টাকিমাটা কি?
কি কাকিমাটা বল?
মানে এই যে কাকিমা বললাম, টাকিমাটা কি?
কাকিমা, ওটা কাকিমাসটা।
হ্যাঁ হ্যাঁ।
কাকিমা কাকিমা বলে।
আর আর নাই না বেশি, এগুলোই।
তো আমার নারকেল ছোড়া হয়ে গেছে,
আসবে পরে, আসবে আরো।
ও
আসছে বছর আবার হবে।
তো চলো এখানে কাজ করি।
এই যে আমি এক হাঁড়ি বাঁচছি, এইটা হাঁড়িটা, পিঠা হাঁড়িটা, এই যে।
ওই যে দেখো, ওই দেখি, হ্যাঁ আরো হয়ে গেছে, শেষ হয়ে গেছে।
তেলে পিঠা দে না,
চলো। আর বাইরে এগুলো এখন আমি সব ঝাড়ু দিব, এগুলো সবারই মানে পুজো টুজো শেষ হয়ে সবাই সবার বাড়িতে চলে গেছে, আর কাকিমারা সবাই আছে। ওই তোরা কি করতেছিস? এই যে দেখো দেখো, তোরা কি করতেছিস?
হ্যাঁ ওটা ফুললা নিয়ে নে।
হ্যাঁ কি করতেছিস ওটা? ছি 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 ছি, ফুল দিয়ে এইভাবে খেলতে হয় না তো, ওটা পুজো দেয় না।
আর আমার ভিডিওগুলো তো আমার সব ফোনে ছিল না, তো বোনের কাছ থেকে কিছু কিছু নিয়েছি। আর যখন ঠাকুরটাকে দোলানোর জন্য উঠানো হচ্ছিল, মানে 3-4 জন না ধরলে না উঠানো যায় না, কারণ সেই আসনটা তো অনেক ভারী, আর নিচে থেকেও ধরতে হয়, উপর থেকে ধরতে হয়। আর একটু যদি ট্যাড়া বেঁকা হয়ে যায় তাহলে ঠাকুরটা নিচে পড়ে যাবে, তার জন্য খুব সাবধানে একদম দেখে শুনে করতেছিলাম। আর জানোই তো প্রদীপ টদীপ জ্বালানো থাকে, খুব সাবধানে করতে হয়, তার জন্য অত তাড়াহুড়া না করে খুব আস্তে একদম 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 মানে ভাবনা চিন্তা করে দেখে সেটাকে দোলাতে হয়, নাহলে একবার যদি সবাই তো এসে ঠাকুরটাকে দোলাবে, হ্যাঁ একটু আবির দেবে দোলাবে, তো দোলানোর সময় যাতে মাথায় থাকে তার জন্য সেগুলো দেখে আস্তে আস্তে করে আমরা বাঁধছিলাম। তার জন্য আর নিচের ঘরটা না খুব বড় ছিল, আর যে এই ঘটের ইয়েটা ছিল সেটা অনেক বড় ছিল, সেসবটা থাকে না সেটা অনেক বড় ছিল, তার জন্য সেটা একটু প্রবলেম হচ্ছিল। তো যাই হোক, ঠাকুরকে এখানে বসিয়ে ঘটে মানে দোলানো এখানে কমপ্লিট হয়ে গেছে আমাদের। হ্যাঁ, তো আমার ভিডিওগুলো কিছু আগে পিছনে হয়ে গেছে, একটু দেখে নিও। তো এই যে দেখো প্রায় আমাদের ঠাকুর দুলে গেছে, একজন একজন করে এখানে এখন আবির দিব, দোলাবো, তারপরে ভক্তি দিব। তো সেই ঠাকুরটা দোলানোর পরে না আর একদম সময় কম থাকে, কারণ সেই সময়ের মধ্যে আমাদের অনেক কিছু প্রসাদ তোসাদ রেডি করতে হয়। তারপরে রাত্রিবেলা তো অনেকজন মানুষজন আসবে, তাদের জন্য খাওয়ার রান্নাবান্না সব আমাদের বাড়ি থেকে কাকিমারা, আমরা, বোনরা, দিদিরা, জাইম্বুরা সবাই আসে, আনন্দ করে নিজেরাই করি, কোনো এক্সট্রা মানুষজন রাখি না আমরা।
তো এই যে আমার একটা সোনা পি, এদিকে তাকাও, অপি তাকাও, এত লাজুক। ও পি তুমি তাকাও, আমার সোনা পি, আমার পি। একজনকে দেখলে আরেকজন রাগ হয়ে যায়। দেখো এই যে দেখো, কই রে আমাকে একটা বাদে এখানে, তুমি জানো, তুমি দেখো ওখানে। আহ কি টেস্টি, তুমি তো ইয়ে করেছো, দেখো তো এদিকে তাকাও, খেয়ে নিছো এখন কিচ্ছু হবে না আমার সোনা পি। চলো আমি এখন ঝাঁটগুলো দিয়ে দিই তাড়াতাড়ি করে, না হলে বিকাল হতে হতে অনেকজন মানুষ চলে আসবে।
हेलो गाइस, देखो मेरा दीदी झाड़ू दे रहा है।
झाड़ू मारना चाहिए इसलिए।
पूजा हो गया, सब चला गया।
ওই তুই জুতাগুলো সরে রাখ। अभी बंद कर दे, थोड़ी देर बात करेंगे।
এখন একেবারে বলার সময় ছিল না, কারণ এখন রাত্রেবেলা হয়ে গেছে আর মানুষজন এত ভিড় করে গেছে না, আর বাইরে যাওয়ার আমার এক মুহূর্ত সময় ছিল না। আমি যে প্রসাদ বাটানোর জন্য এখানে বসছি, সেই 6টা থেকে বসছি, রাত 11টা অবধি আমি এই কাজটাই করে গিয়েছিলাম। তো দেখো প্রথমে আমাদের তো পুলি পিঠা বানানো হয় দোল পূর্ণিমাতে, তো সবারই জন্য একটা একটা করে। আর শেষ টাইমে এত পুলি পিঠা আর ছিলই না, সেই সকাল 9টা থেকে রাত 11টা অবধি না আমাদের পুলি পিঠা ভাজা হয়েছিল, কিন্তু সবাইকে গোটা গোটা দেওয়ার মতোই ছিল না, কাউকে অর্ধেকটা অর্ধেকটা করে দিতে হয়। ও যাই হোক, তো যাই হোক পূজা মানে রাত্রে 11টা 12টা অবধি সবাই অনেকজন ছিল, তারপরে চলে গেছে। কিন্তু রাত তো আমাদের জাগরণ করতে হবে, তো মারা কেউ ঘুমাতে পারবে না, সেখানে যে মণ্ডপ আছে সেখানেই থাকতে হবে। তো দাদা দিদি, হ্যাঁ এখানে কাকিমা সবাই আনন্দ করে নিজেরাই নিজেরাই কীর্তন করতেছে। আর কীর্তনে যেগুলো লোক ছিল তারা চলে গেছে, তো কীর্তন করতেছে আর আনন্দ করছে। আর আমাকে ঘুমাতে হবে, কারণ কালকে যদি সবাই জাগে থাকি তাহলে কাজ কী করবে, তার জন্য আমি ঘুমিয়ে পড়ছিলাম। আর সত্যি কথা বলতে আমি যদি না ঘুমাই আমি থাকতে পারি না, তো একটুখানি ঘুমিয়ে পড়ছিলাম, রাত 2টা বাজে তখন, রাত 2টা বাজে তখন আমি একটুখানি ঘুমিয়ে পড়ছিলাম। আর মারা সবাই কীর্তন করছিল, তো ভাবলাম একটু আমি ভিডিও করে তোমাদেরকে দেখাই। তো এখানে খুব আনন্দ করে মা কাকিমা সারা রাত জেগেছিল, কিন্তু আমি সারা রাতটা ছিলাম না। যখন রাত জাগরণ করার পরের দিন না আমাদের আগেই রান্না বান্নার কাজ শুরু হয়ে যায়। আর এইবার যেহেতু কটার সময় 11টা 1টা বেজে গেছে দোল পূর্ণিমা ছাড়তে, তো পূর্ণিমার পরে আমরা ঠাকুরকে নিচে নামানো হয়। আর নগর কীর্তন করার জন্য কয়েকটা ঘর, বেশি ঘর তো যেতে পারি না, তো কয়েকটা ঘর গিয়ে আবার রান্না বান্না করতে হয়। এই যে কাকু চলে আসছে, হালকা ফুলকা কাকু রান্না করছে। তো ওই নগর কীর্তন করার পরে 2টোর সময় বেরিয়েছে, 4টার সময় ঘরে এসে এই যে দধিমঙ্গল করে দিল। দধিমঙ্গল করে সবাই সবার প্রণাম করে এখন ঘরে যাবে। তারপরে খিচুড়ি রান্না হয়েছে, সবাই এসে খেয়ে নেবে। টাটা।